গুড মর্নিং সকলকে। তো আজকে শুরু করছি একটা নতুন ভিডিও। আর আজকে আমি ভাবছি যে দশ ঘন্টা একটা পড়ার একটা চ্যালেঞ্জ করব। তোমরা ব্লগটা শেষ পর্যন্ত দেখো আর সঙ্গেও থাকো, আমি কমপ্লিট করতে পারছি কি না। তো চলো শুরু করা যাক। আজকে সকালে দেখছি রোদ উঠেছে, আর সকালের রোদটা খুব ভালো লাগে, দুপুরের রোদের মতো না। তো চলো পড়তে বসা যাক। তো এখন আমি বইগুলো নিচ্ছি যে কোনটা পড়ব। তারপরে আমি তো আজকে চ্যালেঞ্জ নিয়েছি, তো আমি প্রথমেই লিখলাম যে কোনটা কোনটা আমি করব। তারপর জলটা খেলাম, দিয়ে পড়া শুরু করছি। তো এখন আমি মুখস্থ হয়ে গেছে কিছু কিছু, আর যতটা পারলাম আমি চার পাঁচবার পড়লাম, মোটামুটি পনেরোটা করেছি। তারপরে মা দেখছি তো আজকে লুচি করেছে, তারপরে ছোলার ডাল করেছে। তো এগুলো আমি তো খাই না, কিন্তু মারা খাবে। আর আমি ভাতটা খেলাম সকালে। খাওয়ার পরে আমি এখন ইংলিশটা কমপ্লিট করলাম। ইংলিশের অনেকটাই হয়ে গেছে আমার আজকে, আর কিছু কয়েক ঘন্টা বাকি আছে হয়তো, তো তাহলেও হয়ে যাবে। আজকে সেটা করবো না, আজকে এই পর্যন্তই থাকবে। তো বাকিটা পরের দিন করব। তো আজকে মোটামুটি দেড় ঘন্টা পড়া আমার কমপ্লিট হলো। এরপর মা দেখছি তো আম আর মিষ্টি নিয়ে চলে এসেছে। তো খাওয়া দাওয়া করে আমি স্নান করতে গেলাম। স্নান করে আসার পরে ভাত খাচ্ছি এখন। তো আজকে মাছ হয়েছিল। আর এরপরে আমি সন্ধ্যাবেলায় পড়তে বসছি। দুপুরবেলায় আমি আর পড়তে বসতে পারিনি, এত ঘুম এসেছিলো। তো ঘুমিয়ে গেলে আমি অনেকটা টাইম ঘুমিয়ে যাই, আর ভালো লাগে না। তো এখন আমি পড়ছি ভূগোলটা পড়ছি প্রথমেই সন্ধ্যাতে। তো ভূগোলে আজকে নদ নদীর প্রথমে উৎপত্তি এসবগুলো সব পড়ছিলাম। তো ভালোই এই ম্যামের ক্লাসটা করতে আমার বেশ ভালোই লাগে। এখানে দেখতে পাচ্ছ যে ছবি এঁকে এঁকে এগুলো করা আছে। তারপরে আমি ইতিহাসটা কমপ্লিট করলাম। ইতিহাসে মোটামুটি বিদ্রোহগুলো আমি বই থেকে এগুলো লিখলাম, এটা কোনো ক্লাস করিনি। দেখতে পাচ্ছ বইটা থেকে, ক্র্যাক বই থেকে আমি করেছি। মোটামুটি আমার তিন ঘন্টা বারো মিনিট পড়া হয়েছে। এখন প্রায় দশটা বাজছে। তো ভাতটা খেয়ে নিলাম রাত্রের। এরপর আমি এখন অঙ্ক করছি। তো অঙ্ক করছিলাম, তো পরিমিতিগুলো মোটামুটি কিছুটা করলাম মৃন্ময় স্যারের। তো এখান থেকে আমি ভালোই করছি ক্লাসটা, অনেকটা কত মনে হয় সাত ঘন্টার হবে ওই ক্লাসটা করছি। তো পরিমিতিটা না করলে অঙ্ক অনেক পারছি না, তার জন্যই করছি। এখন প্রায় সাড়ে চার ঘন্টা পড়া হয়েছে, দেখি আর কত ঘন্টা পড়া যায়। তো এখন বায়োলজির আমি সিলেবাসগুলো লিখলাম, কোন কোন চ্যাপ্টার সেগুলো। এখানে ডব্লিউবিসিএসের একটা ক্লাস থেকে আমি করছিলাম, তো এখানে ইংলিশেই করানো আছে ক্লাসটা। তোমরা চাইলে বাংলাতেও করতে পারো, অনেক ক্লাস আছে, যার যেটাই ভালো লাগবে। আর এখন সাড়ে বারোটা বাজছে, আমার সাড়ে পাঁচ ঘন্টা কমপ্লিট করতে পেরেছি। তো টার্গেট আমার ছিল দশ ঘন্টা, কিন্তু সেটা কমপ্লিট করতে পারলাম না, তো কী আর করা যাবে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজকে।